হাই গাইস, সবাই কেমন আছো? তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবে কে কোথায় থেকে আমার যে শর্ট ভিডিওগুলো প্লাস ব্লগ ভিডিওগুলো হচ্ছে, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবে। তো সেম টাইমে আগামীকালে এই টাইমে বৃষ্টি হয়েছিল, আবার বা আউটসাইডে কাজ, ওপরে ছাদের ওপরে গাঁথনি হচ্ছে। তো যাই হোক, কাজ আর হবে না, মেঘে আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টির স্বভাব হবার এ আছে। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো গাঁথনি হচ্ছে, এই যে এই গাঁথনি, এটা আজ বেশি নাই, তাই তার জন্য আজকে কাজ হবে না আর। সবাই পাশে থাকবেন। আর সবাই কেমন আছো কমেন্টে জানাবে। যারা এখনও আমার মনিকা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্টে লেটার দেবে, কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সবাই পাশে থাকবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।